আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে ঈদ মুবারক। আসা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আফটার লং লং টাইম আমার চ্যানেলে আবার ব্লগ আসতেছে। আপনার শেষ মনে হয় আমার নাজমুল হাসান পর পার্কের ব্লগ দেখেছিলেন। আর ব্যস্ত কিছুদিন যাবত ব্যস্ত ছিলাম, আপনার ব্লগ করতে পারি নাই। তো আজকে ঈদের দিন ভাবলাম ব্লগটা করে ফেলি, মানে ঈদের ব্লগ কি একটু বন্ধুদের সাথে ঘুরতে যাই, তাহলে একটু ব্লগ হবে। তো আসা করি আজকের ব্লগটা আপনারা এনজয় করবেন। আর আজকের ব্লগটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নামাজ শেষে বাজার গেলাম, খাওয়া দাওয়া করলাম। এখন ছোট ভাইটাকে নিয়ে যাচ্ছি আপনার, আমি না ভাই আমার নিয়ে যেতেছে আমাদের কবরস্থানে। আমি জানি না কেন যাইতেছি ভাই, আমরা কেন যাইতেছি একটু দেখার জন্য। হ্যাঁ, দোয়া করবো বা এক দোয়া করবো। তো আমরা এখন কবরস্থান থেকে আসছি। এখানে রাস্তায় অনেক মানুষ, কথা বলতে পারতেছি না ভালো করে। আর আমার চেহারার অবস্থা দেখে বুঝে পারতেছেন যে আমার কি অবস্থা, কারণ ঘুম থেকে মানে ভালো করে ঘুমাইনি। সাতটা না ছয়টার দিকে মনে হয় ঘুমাইছিলাম। তারপর উঠে তাড়াতাড়ি করে নামাজে গেলাম। নামাজের ভিডিওটা হয়তো আপনারা দেখছেন কিনা জানি না, আমি ভিডিও করতে পারিনি। তো এখন যাইতেছি স্টেশন, আশেপাশে মানুষ তাকাই রয়েছে, কি বলবো, মানে আমার কথা বলতেও শরম পাইতেছি। বাট এখন আমরা যাবো স্টেশনে, আমাদের ভৈরব স্টেশনে। ভৈরব স্টেশন থেকে কিছুক্ষণ একটু ঘুরে বা চা খেয়ে আপনার বাসায় চলে যাবো। তো আমরা এখন আছি ভৈরব রেল স্টেশনে। আর স্টেশন পুরো খালি, কারণ সব ট্রেন অফ। ঈদের দিন সবাই আপনার নামাজ পড়ে, অনেকে আপনার বাংলাদেশ প্রায় অনেকে আপনার মুসলমান। তো প্রতি ঈদে আপনার স্টেশন বন্ধ থাকে, মানে আপনার বাস চলছে কিন্তু অল্প সংখ্যক, মানে সবাই আপনার ঈদ করতে যায়, কারণ এটা খুশির দিন, ঈদ মানে আনন্দ। তো জানি না আজকের ব্লগটা আমি কিভাবে সাজাতে পারতেছি কিনা, কারণ কোনো কিছুর মিলে উঠতেছে না। কারণ আমার টাইম ছিল আপনার সকালে উঠবো, সবকিছু করবো, আপনাদেরকে দেখাবো কি করতেছি, বাট করতে পারছি না। কারণ কি বলবো, উঠছি দিয়ে কইরা ঘুমাইছি না ভালো করে রাত্রে, রাত্রে ঘুমাইতে পারি নাই। ঘুমাইছি আপনার ছয়টার, ছয়টা না আরো বেশি হবে, সাতটার দিকে। তো তখন আমার এই ভাই আমাকে ফোন দিল, বা পাশের বাসায় কিন্তু ফোন দিল, ফোন ধরি নাই। তারপর ঘরে এসে ডাক দিল, তারপর উঠলাম তাড়াতাড়ি করে নামাজে গেলাম। আটটা ত্রিশে জামাত ছিল, উঠছি আটটা বাজে, উঠে তাড়াতাড়ি করে গোসল টোসল করলাম, করে নামাজে গেলাম।
বহুত কষ্টে ফোন দিয়ে আনছি রে।
আপনার ঈদগানায় গেলাম, আপনারা হয়তো কিছু শর্ট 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 ক্লিপ দেখছেন। তো এখান থেকে নামাজ পড়লাম, বাসায় গেলাম, অল্প সংখ্যক কিছু খাওয়া দাওয়া করলাম, গোরস্থানে আসলাম। তো এখানে ট্রেন স্টেশন আসলাম, এখানে বাতাসটা খুবই ভালো লাগতেছে। তো এখান থেকে একটু পরে আবার বাসায় চলে যাবো, গিয়ে একটু ঘুম দিতে হবে, কারণ দুদিন ধরে কোনো চোখে ঘুমই নেই। আপনার চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন। আর আশেপাশের নয়েজ একটু ইগনোর করেন, কারণ একটু নয়েজ আসতে পারে। আর কি বলবো, তো দেখা হচ্ছে পরবর্তী শটে। এখন আবার একটা বাসায় যাবো, চলেন যাওয়া যাক। তো এখন দেখতেছি নাইফের বাসায় ব্লগের একটা জিনিস দেখলাম যে ব্লগের এন্ট্রি দেওয়া হয়নি, তো এন্ট্রিটা শুট করতে যাবো। আর অনেক বাসায় আমার দাওয়াত ছিল, তো দাওয়াতে যাবো। তো আমরা দুজন রিক্সায় আছি, এখন যাইতেছি না। আরে আরেকটা জিনিস, আমার হাতে ঘড়িটা পরে নাই, বন্ধুর থেকে ধান্দা করছিলাম বাট পড়তে মন নাই। তো এখন আগে যাই নাই ফের বাসায়।
سألوني بعيد الحب شو عم فكر اهدي.
আইসা পড়ছে আজকে ব্রিজের নিচে ফিরে দেখছে। নায়ক লাগেনি গাইজ আমার, এটা কোন আগে আজ কিন্তু চশমাটা কিনছি সেম ভাই লাগে খালি। দেন আমরা ময়নাটা
এটা আমি দিলাম কারণ এটা because এটা ভৈরব
শুদ্ধ ভাষায় কথা বলতে পারবো না, এটা আমাদের ভৈরব।
গাড়ি ডেঞ্জারাস বা খলারি ভেরি ডেঞ্জারাস।
হলরটা কার বলতে হবে না।
তো এখন আমরা ইয়া করতে হইব।
এন্ড কত আমরা আমি আমি একটু আগে বাসায় ঢুকছিলাম, ঢুকে দে অনেক সুন্দর একটা মেয়ে আমার আমার হাতে মেয়ে দিয়ে দিতেছে।
Let's go.
আশা করি এন থাকবো, যদি থাকে তাহলে আমি ব্লগে নিবো।
চলেন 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 ভাই, ভাই চেতে আগে
আমার মনে হয় না যে মেয়েটা ব্লগে বাসায় থাকবো আমার। এই যাবি আরে এটা হলো আমার আরেকটা বন্ধু, মানে তার কালকে বিয়া, কালকে যাবে মেয়ে দেখতে। ওই যে আমার আর একটা বন্ধু, আরো দুইটা আসতেছে মানুষ। হামিন মিয়া হাই দেন
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই।
সবাই বুঝলাম ব্লকার।
ব্লগটা জারি হোক না কেন, ব্লগটা এখন আমার, ঠিক কিনা বলেন?
আজকের ব্লগটা হলো ঈদ উপলক্ষে, তো আমার সবাই বন্ধুরা আইছে, তো দেখুন। আসসালামু আলাইকুম বন্ধু, ঈদ মুবারক।
মারালে বল তুমি এক গেল।
ঈদ মুবারক।
কি
ইটালি আসলাম ভালো, বাংলাদেশ বড়
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
এখানে আছে নাইব ভাই,
গাইজ এখন আমরা যাইতেছি দিদির বাসা, মানে সিএম এর বাসাতে লাগে কই।
এখানে আছে আমার বন্ধু সাদাব, যে বর্তমানে প্রেম করতেছে, তবুও সে সিঙ্গেল। এখানে আছে মাফি, যে একটাকে আমার ক্যামেরাম্যান ছিল। এখানে আছে শারফিন ভাই, যে আমাদের ইটালি থেকে আগত।
আরে ভাই বন্ধ কর।
এখানে আছে আমাদের নতুন জামাই, কিছুদিন পরে তার বিয়ের বিয়ের ব্লগ পাবেন। বন্ধু ইনশাল্লাহ বিয়ের ব্লগ হবে। এনা স্যার একজন বড় ভাই, ভাইয়া ভালো আছেন? ঈদ মোবারক।
এ আমরা কি বিজে তোর থেকে রাউন্ড দিয়ামু?
হ্যাঁ, আমাদের বিজেতে একটা রাউন্ড দেওয়া দরকার।
তাই তোমরা যাওগা, তোমরা সবাই যাওগা, আমাদের আমাদের
হ্যাঁ, ব্লগ কাট ব্রিজের তলে গিয়ে দেখা হচ্ছে। पुलिस की माँ की हम हॉलर लगा के घूमता है। अच्छा पुलिस कैसे गाइस ईद कर दो, আমরা হলার लगा के ঘুমতাছি। হাই হাই ব্রিজের নিচে না, what the fuck। আরে কি রে ভাই, এ লাতে তোরা লাইছি লাতি রে, এ লাতি রে পাইলিছি লাতি নেব আমরা, রুট রিঅ্যাকশন নেব।
না আমার আগে ঈদের দিন
ব্রিজের নিচের কি অবস্থা, আয় হায় ঈদের দিন হাবিবি
সব বলা বাদাই মাই বাবা। আরে হেলমেটটা লাগাইলে ভালো আছে লাগে।
কে রিঅ্যাকশন ভাই,
আজকে পারলে কি আটকে না ওরে
আটকা আটকা ভাই, খেলা হবে গাইস,
মোরা মোর বাইরে মোর দূর। আজকে না আটকে হলে বাইরে মোর দূর আমো গাই অ্যাকশন মার দিম।
দে আমার টান যা আছে সামনে ফুল হেলা।
আমার জীবনের সবথেকে বড় ভুল আজকের দিনে ব্রিজের নিচে গেলাম। কথায় আছে না যে বেশি খুশি হওয়া ভালো না, এটা আমাদের সাথে হলো। এতক্ষণ খুশি ছিলাম, হাসি খুশি ছিলাম, আপনার কি মানে জীবনে অনেক বড় ভুল করছি ব্রিজের নিচে আইসা। ভাই এত মানুষ বলার বাইরে, আমি ভাবতেও পারি নাই যে এত সকাল সকাল এত মানুষ থাকবে। আমরা কিন্তু বেশি একটা দেরি করে নি, নামাজ পড়ে ঘন্টা খানেকের ভিতরে আমরা ব্রিজের নিচে আসলাম। এত মানুষ কোথায় থেকে আসলো ভাই, এরা কোথায় থেকে আসলো আমার মাথায় আসতেছে না। এরকম গরমের মধ্যে ভাই আমরা পুরা ঘেমে গেছি, মানে কি বলবো আমি বলার মতো সিচুয়েশনে ছিলাম না। তো ওইখান থেকে আপনার আর ব্লগটা কন্টিনিউ করি নাই। এখানে আপনার ব্রিজের নিচে যাই, আবার একটু সামনে থেকে আবার ঘুরিয়ে বাসায় চলে যাই। আপনার আমি আর কি বলবো, মানে শরীরটা হুট করে এত গরমে শরীরটা অসুস্থ হয়ে যায়, তো সেই কারণে আর ওইখানে দাঁড়াই না, ওইখান থেকে আবার ডিরেক্ট আমরা ব্যাক করি।
তো গাইস আজকে ডিরেক্ট শিফট করলাম দ্বিতীয় দিনে। আজকে হলো দ্বিতীয় দিন। প্রথম দিন আপনারা দেখছিলাম, আমি বলছিলাম নাইফের বাসা থেকে মানে ব্রিজের নিচ থেকে, মানে কি বলবো, ব্রিজের নিচে আসার পরে অনেক মানুষ ছিল, সে গরমে পুড়ে গেছি, বাসায় চলে যাই, গিয়ে কিছুক্ষণ রেস্ট নেই।
আপনার কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠলাম, উঠে বাসার ফ্যামিলির সাথে তো কিছু সময় দিতে হয়, কারণ ঈদের দিন যত আর সময় যত ইয়া করে ঈদের দিন তো একটু টাইম ম্যানেজ করে বাসায় সময় দিতে হয়। তো বাসায় একটু সময় দিলাম, তারপর বাইরে একটু, তো বাইরে যাইনি, এলাকার ভিতরে একটু আড্ডা দিলাম বন্ধুদের সাথে, ছোট ভাইদের সাথে একটু সময় দিলাম। আপনার মনে হয় ছোট একটা ক্লিপ দেখছিলেন, আমি ভিডিও করার কোনো ইয়েতে ছিলাম না। আর যে গরম পড়ছে ফোনও আপনার চার্জ হয় না, আপনার কি বলবো আইফোনের একটা দোষ আছে, আপনারা অনেকে হয়তো জানেন যে গরমে আপনার চল্লিশ ডিগ্রির উপরে গরম চলে গেলে আইফোন চার্জ হয় না। তো ফোনটাও ভালো মতো চার্জ হয়েছে না, তাই ভিডিও করতে পারছি না। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমরা আছি ব্রিজের মেঘনা ব্রিজের নিচে। তো আজকে এই শ্যুটটা নেওয়ার জন্য মূলত আসছি। আর আমার শরীরের অবস্থা এতটা ভালো না, আমরা আমার চেহারার অবস্থাকে দেখলেই বুঝতে পারছেন যে আমার ভালো মতো ঘুম হয় না, এরপরে শরীরের অবস্থা খুবই খারাপ, আপনার জ্বর ঠান্ডা হয়ে গেছে, কারণ ওয়েদার চেঞ্জ হয়েছে। আমি ভালো করে কথা বলতে পারতেছি না। জানি না আজকের ব্লগটা আপনাদের কাছে কিরকম লেগেছে, আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগছে। তো আর কি এখন বাসায় যাব, বাসায় যেয়ে মানে এখানে একটু হালকা ঘোরাঘুরি করবো, আপনাদেরকেও দেখাবো, এখান থেকে শেষ করে ডিরেক্ট বাসায় চলে যাব। তো চলেন যাই, তারপর আবার কথা হচ্ছে।
দেখলে মনে হইল।
গ্রামের চাস্তো ভাই is coming না, কিছু বলার নাই। গ্রামের চাস্তো ভাই is coming. বললো আমার এটা বেড়া খাইতেছে ব্রিজের তলে, কুতকুতি মায়ের আইছে, না সামনে যাই। তো গাইস আশা করি আজকের ব্লগটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লাগে কি করতে হবে আপনারা জানেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার নেক্সট ব্লগ কি নিয়ে আসতে চলছে, মানে নেক্সট ব্লগ কি নিয়ে আসবে। আর আরেকটা জিনিস জানিয়ে দিই, রিসেন্টলি আমাদের এখানে কিছুদিন পরে ভৈরব ব্রিজের নিচে একটা বৈশাখী মেলার আয়োজন হবে। আপনারা যদি চান তাহলে এখানে একটা ব্লগ হবে, চেষ্টা করবো এখানে গুছিয়ে গেছে করার, কারণ আমার কোনো ব্লগ আমি বলি যে পরের ব্লগ ব্লগ গুছিয়ে করবো, বাট আমি করে উঠতে পারি না, কারণ আমি একজন প্রফেশনাল ব্লগার না যে প্রফেশনালভাবে কোনো কিছু করবো। মানে যতটুকু পারি আপনাদেরকে দেখা, এটা আপনার মূলত স্মৃতি হয়ে থেকে যাচ্ছে ভিডিওটা, আমি পরবর্তীতে দেখতে পারবো, আপনারা আমাকে দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।